নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Abacus Technical Education Point. আজও আবার অনেকদিন পরে চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। WBP KP মানে Kolkata police দু হাজার পঁচিশ এক্সাম ডেট অফিসিয়ালি একটি পাবলিশ হয়েছে। ডেটটি এখনও পর্যন্ত আমি ভেরিফাই করিনি। আমার একটা গ্রুপের মাধ্যমে আমার একটা বন্ধু আছে, আমাকে এটা কালকে রাত্রে প্রোভাইড করেছে। এক্সপেক্টেড ডেট হিসাবে ধরে এটা চলার জন্য বেটার, বা মনে হতে পারে এটাই এক্সাম ডেট হতে পারে, সেইভাবে প্রিপারেশন নিতে পারো। কিন্তু প্রিপারেশন পড়ে থাকলে তো তোমার পড়াশোনাটাই তো পিছিয়ে যাবে না, তো যে কোনো একটা ডেট ধরে এগিয়ে যাওয়াটা বেটার। তো সঠিক কী বেঠিক এটা আমি জানি না, একটা ডেট আছে, সেই ডেটটা দেখো। অফিসিয়ালি একটা ছোটো কাটা ক্লিপ পেয়েছি আমি, সেটা দেখো, দেখে সেই অনুযায়ী চলো, এক্সাম ভালো করে দাও, ভালো করে পড়াশোনা করো, ভালো করে প্রিপারেশন করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ছোটোখাটো আপডেটের জন্য। আর এডুকেশনের জন্য আমি চেষ্টা করেছিলাম পড়ানোর, কিন্তু আমি পড়াতে পারবো না এখন, আমারও অন্যান্য কাজ বাজ আছে, প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলে এখন অনেক ভালো ভালো টিচার আছে, তাদের কাছে পড়াশোনা করো আর নিজেকে এগিয়ে রাখো। এই যে ছোটো ক্লিপে দেখা যাচ্ছে, constable lady constable in Kolkata police two thousand twenty four all school nominations for primary written test venue which will be held on eighteen zero five twenty twenty five Sunday. ঠিক আছে, এটা হচ্ছে আঠেরো তারিখ মে মাসে, মেমো নাম্বারও ওপরে আছে, ডেট আছে, দেখতে পাবে। এবার এটা সঠিক কি বেঠিক আমি ভেরিফাই করিনি, আবারও বলছি একটা এক্সপেক্টেড ডেট অনুযায়ী এইটাকে ধরে চলতে পারো, এক্সাম হলেও হতে পারে, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেলেও অনেক ভালো ভালো চ্যানেল আছে, যারা ভালো এডুকেশন দিচ্ছে, সেখান থেকে পড়াশুনো করো, ঠিক আছে। চেষ্টা করো কলকাতা পুলিশটা ভালো করে দাও, খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। অনেক দিন পর এক্সামে একটা ডেট পাওয়া গেছে, ওবিসি কেস নিয়ে অনেকদিন ধরে এই জিনিসটা আটকে রয়েছে, এক্সামটাকে দাও ভালো করে, ঠিক আছে।